Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে দেখো, আজকে অনেক দিন পর চলে আসলাম মাঠে। তো অনেক দিন আসা হয় না, তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, বৃষ্টিও নেই, সেজন্য ভাবলাম মাঠ থেকে একটু ঘুরে আসি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কি করছি কি না করছি মাঠে, যেহেতু আসলাম অনেক দিন পর। আর ওই দেখো ওই দিকটা ওই যে লোকজন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের জমি। জমিতে মানে ফুল লাগিয়েছে, সেই ফুলে কি করছে যে মানে কি কি আর ওকে কি বলে যে সার দিচ্ছে, সার দিয়ে যে নালা কাটে ওরকম মানে করে দিচ্ছে। তো দেখো এখন ফুলের যা দাম হয়েছে, সবাই ফুল লাগাতে মানে ফুলের যত্ন করতে ব্যস্ত।
দারুণ লাগতেছে কিন্তু দেখো, চারিদিকে খালি সবুজ আর সবুজ।
দেখো কত সুন্দর।
অনেকদিন আসি না মাঠে।
অনেক দিন পর আসলাম, সেই কবে এসছে যে মাঠে মাছ ধরবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তারপরে তো আর আসাই হয়নি, আর আজকে আসলাম।
সেই
ঘরের চাবি হাতে ঝুলিয়ে রেখে দিয়েছে, যদি পড়ে যায় হারিয়ে গেলে আর আমি ঘরে ঢুকতে পারবো না, তালা ভাঙতে হবে।
কি করে একের পরে এক দিয়ে।
তো দেখো ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসলাম, তাই ভাবছি এখন একটু বসে রিলস ভিডিও করে নিই, সেজন্য রিলস বানানোর জন্য। আর এমনিতে এখানে বসে আছি। দেখো আমাদের মাঠের কত সুন্দর ভিউ, আরও মেঘলা মেঘলা ওয়েদার না আজকে, সেজন্য আরও খুব ভালো লাগছে, সেজন্য বসে আছি। এখন বসে বসে কয়েকটা রিলস বানাবো, তারপরে বাড়ি চলে যাব। অনেকক্ষণই বসেছিলাম ওখানে, আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। গল্প করছিলাম বসে বসে, কী করবো, মেঘলা মেঘলা ওয়েদার ভালোই লাগছিল, আর হাওয়া দিচ্ছে খুব। আর এখন কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, বোঝা যাচ্ছে না হয়তো, এই দেখো এখন কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। আর এখন যাব হচ্ছে আমার ছেলেকে প্রাইভেটে দিয়ে এসেছি, তো দেখো ওই দিকটায় যাব, ওই যে ওই দিকে হচ্ছে আমার ছেলেকে পড়তে দেওয়া আছে, তাই ওই একবারে ওখান থেকে ওকে নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। ওইদিকে আমাদের বাড়ির রাস্তা এদিকে, আর ওকে পড়তে দিয়েছে এদিকে, তো ওকে একবারে নিয়ে তারপরে বাড়ি যাব। আর মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে এক্ষুনি, বিরাট মেঘ করেছে আর হালকা হালকা করে বৃষ্টিও পড়ছে। চলো ওকে নিয়ে তারপরে বাড়ি যাই, যতটুকু পারি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আমার হচ্ছে একটা মিনি ব্লগ, তো মিনি ব্লগে যতটুকু সম্ভব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমরা হচ্ছে ফিল্টার ছাড়া সুন্দরী, ন্যাচারাল বিউটি। তো চলো যাই। আর দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের এখানে কত সুন্দর ফুল হয়েছে।
আর আজকে আমিও আছি কিন্তু।
এই হয়েছে,
হ্যাঁ, একদম।
বাবা কি কাদা এখানে বন্ধুরা, ভীষণ কাদা এখানে। বৃষ্টি হয়েছে এখনো, মানে কাদা শুকায়নি এখানটা। চলো কোন পাশ দিয়ে রাস্তা,
এই এই সোজা চলো।
বৃষ্টি পড়ছে মনে হচ্ছে যেতে যেতে ভিজে যাবো, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে।
হালকা হালকা। এই আগে যখন অনেক কিছু আনতে যেতাম তখন বেলা থাকতে কিন্তু দেখতে,
আরো বেলা আছে, মানে মেঘলা মেঘলা ওয়েদার না, আর শীতে মানে বেলা ছোট হয়ে যাবে আস্তে আস্তে ঠান্ডার সময়।
তাও এখন মানে সেরকম হচ্ছে না।
আর ঠান্ডার সময় তো 3টে থেকে পড়াবে না। দেখো গাড়ি চলে এসেছি, বর্ষণ যে বাড়ি পড়ে সেই বাড়িতে চলে এসেছি। বর্ষণ মনে হয় পড়া শেষ হয়নি, এখনো মনে হয় পড়ছে। যে এই বাড়িতে বর্ষণকে পড়তে দিই, বর্ষণ মানে আমার ছেলেকে, এখন ওর পড়া কমপ্লিট হয়নি সেজন্য আসেনি। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি এখন। তো বর্ষণ পড়ছে আর আমি এখানে বসে আছি। মানে আজকে হচ্ছে মেঘলা মেঘলা আছে তো, বৃষ্টিও পড়ছে হালকা হালকা, সেজন্য তাড়াতাড়ি চলে এসেছি। না তো ফোন করে ওর যে দিদিটাকে ওকে পড়ায় ফোন করে তারপরে আসি। আর আজকে মেঘলা মেঘলা বলতে বৃষ্টি পড়ছে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি যে আসতে পারি কি না পারি, তাড়াতাড়ি পড়া হয়ে গেছে কিনা সেজন্য। তো চলো।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ে?
কি ছাত্রদের আবার পড়া হলে কি খাবার দিতে হয় নাকি?
হ্যাঁ
ও বাবা, ও বাবা,
ছাত্র পোষা জ্বালা আছে।
কি খাচ্ছিস রে?
ও বাবা, লাড্ডু খাচ্ছে, লাড্ডু।
এর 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 কিন্তু সানডে মানডে ইংরেজি বাংলা মুখস্থ হয়ে গেছে।
দাদা দিচ্ছে। ও আচ্ছা।
এর এখন রিভাইজ দিবা, কষ্ট করে মুখস্থ করাচ্ছি। বাড়ি রিভাইজ না দিলে আমার কষ্ট বৃথা হয়ে যাবে। আর ঠিকানা মুখস্থ হয়ে গেছে, যখন হাঁটবা চলবা এমনি ধরতে থাকবো।
তো দেখো বাসনের পড়া হয়ে গেছে, পড়েছে।
দেখো পয়সা।
তো এখন এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। বসন খুব দুষ্টুমি করছে, বৃষ্টি চলে আসছে খুব জোরে, সেজন্য আমরা দৌড়ায় দৌড়ায় বাড়িতে যাচ্ছি। এই যাই দেখো, আসো আসো আসো, হাত ধরো, হাত ধরো। চলো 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 চলো।
তো দেখো এখন চলে এসেছি বাড়িতে বর্ষণকে নিয়ে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।